৩টি Cash Generating Asset বিশ্বজুড়ে জনপ্রিয়। আপনি কি জানেন বিশ্বজুড়ে মানুষ শুধু এই ৩টি অ্যাসেটে বিনিয়োগ করে লাখপতি হচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনারও সুযোগ আছে এই গোপন ধন উপার্জনের পথ ধরার। আজকে আমি আপনাদের দেখাবো কোন ৩টি অ্যাসেট বিশ্বজুড়ে ক্রমবর্ধমান আয়ের জন্য সবচেয়ে জনপ্রিয়, যেটা শুধু বড়লোক নয়, সাধারণ মানুষও শুরু করতে পারেন। আপনার হাতে যদি সামান্য পুঁজি থাকে, সঠিক সিদ্ধান্ত নিলে মাসে আয় বাড়ানো সম্ভব। ১ নম্বর অ্যাসেট হলো রিয়েল অ্যাসেট। কারণ পৃথিবীর মানুষ প্রতিনিয়ত বাড়ি, ফ্ল্যাট বা জমি কিনছে। ভাড়া বা সম্পত্তির মূল্য বৃদ্ধি স্বয়ংক্রিয়ভাবে আয় বাড়ায়। কিভাবে শুরু করবেন? ছোট জমি বা ছোট ফ্ল্যাট কিনে ভাড়া দিতে পারেন। শহরে না পারলেও গ্রামের কাছাকাছি জমি কিনুন, মূল্য বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। রেন্টাল business ধীরে ধীরে বড় করা যায়। ভালো জায়গায় বিনিয়োগ করুন। ২ নম্বর অ্যাসেট হলো স্টক মার্কেট। কারণ বাজারে শেয়ার কিনে ধীরে ধীরে মূল্য বৃদ্ধি হয়। অনেক কোম্পানি ডিভিডেন্ড দেয় বা মাসিক আয়ের উৎস হতে পারে। কিভাবে শুরু করবেন? ছোট শেয়ার কিনে ধৈর্য ধরে রাখুন। মাসিক বা ত্রৈমাসিক ডিভিডেন্ড দিয়ে নিয়মিত আয়ের চেষ্টা করুন। নতুনদের জন্য সহজ ETF বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা ভালো। দ্রুত ধন লাভের চেষ্টা করবেন না। ৩ নম্বর অ্যাসেট হলো ডিজিটাল কন্টেন্ট বা ক্রিপ্টোকারেন্সি। ডিজিটাল যুগে মানুষ ক্রিপ্টো, NFT, blog, YouTube বা অনলাইন কন্টেন্টের মাধ্যমে আয় করছে। কম পুঁজিতে শুরু করা যায়। কিভাবে শুরু করবেন? ইউটিউব ব্লগ বা অনলাইন কোর্স বানান। NFT বা ক্রিপ্টোতে বিনিয়োগে আগে গবেষণা করুন। ধৈর্য ধরুন, ধীরে ধীরে অ্যাসেট মূল্য বৃদ্ধি হতে পারে। আগে শিখে তারপর বিনিয়োগ করবেন। এই ৩টি অ্যাসেটের মধ্যে যে কোনো একটি বা সবগুলিতে বিনিয়োগ শুরু করলে আপনার পুঁজি সঠিকভাবে কাজে লাগবে। মাসে নিয়মিত আয়ের পথ তৈরি হবে। ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা অর্জন সম্ভব হবে। মনে রাখবেন, সঠিক গবেষণা এবং ধৈর্য একমাত্র চাবিকাঠি। ধন অর্জন রাতারাতি হয় না, কিন্তু স্থিতিশীলতা ভাবে আসতে শুরু করলে পুরো জীবন উপকার হয়। আপনি কোন অ্যাসেটে প্রথমে বিনিয়োগ করতে চাইবেন? কমেন্টে লিখুন, আমি দেখব। ভিডিও যদি আপনার কাজে আসে, লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে 2026 সালে এই ৩টি অ্যাসেটে মাসে 50,000 টাকা আয় করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।